নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ওলকপির ইউনিক একটা রেসিপি। এভাবে বানালে আপনারা এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো এর জন্য প্রথমে 3টি ওলকপি নিয়েছি, ওজনে 400 গ্রাম মতন হবে। ভালোভাবে এটা ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো, তারপর ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের যে দিকটা দিয়ে একটু ছোট ছোটো ভাবে গ্রেট হয় সেই দিকটা দিয়ে সমস্ত ওলকপিগুলো আমি গ্রেট করে নেব। তো দেখুন ওলকপিগুলো গ্রেট করা হয়ে গেছে, দেখুন এরকম হয়েছে। এরপর একটা কড়াইতে আমি 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ জিরে, একটা তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর থেকে দারুণ গন্ধ বেরোনোর পরে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো আমি এরকম ছোটো ছোটো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে আর 70% মতন সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এগুলো আলুর সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা ওলকপি। এখানে আমি কোনো জল ইউজ করব না, কেননা ওলকপির মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, সেই জল দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার ওলকপির সাথে আলুটা ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব, রান্না করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। আপনারা আরেকটু কালার চাইলে এখানে দিয়ে দিতে পারেন 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তো কালারটাও যেমন সুন্দর হবে, কিন্তু দেখতেও ভালো লাগবে। তো ওলকপিটা প্রায় 8 থেকে 10 মিনিট মতন এরকম নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিয়েছি। তো দেখুন একদম আলুর সাথে এটা মাখো মাখো হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে, ধনে ও মৌরি ভাজা মশলার গুঁড়ো। এটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখানে আমি কোনো মশলা ইউজ করব না। তো এরকম মশলাটা দেওয়ার পরেও আমি 2 থেকে 3 মিনিট এটাকে ভালোভাবে রান্না করে নেব। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু চিনিটা দিলে যেমন স্বাদের ব্যালেন্স হয় আর খেতেও ভালো লাগে। তো রেডি হয়ে গেল আমাদের ওলকপির রেসিপি। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। এটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।